নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি ধনতেরাসের দিন কোন রাশির কোন কোন জিনিস কেনা শুভ হবে, এবং ভিডিওতে কিন্তু সেটিও আলোচনা করা হবে বর্তমানে সোনার উপর যা দাম বৃদ্ধি পেয়েছে, যেসব রাশি বা সব রাশির লোকেরা যারা সোনার উপর কিনতে পারবে না তারা কি কিনবে, সবটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। প্রথমেই বলবো, মেষ রাশির জাতক জাতিকারা এই দিন রূপোর কোনো পাত্র অর্থাৎ থালাবাটি গ্লাস বা ঠাকুরের থালাবাটি গ্লাস যেটা ছোটোর মধ্যে কেনা সম্ভব সেরকম কিছু কিনতে পারলে কিন্তু খুব ভালো হবে। বৃষ রাশির জাতক জাতিকারা সোনার রূপো কিনতে না পারলে তারা সবুজ রঙের যে কোনো ড্রেস বা যে কোনো যদি শালু কাপড়ের মতো কি মানে একটা রুমালও যদি কিনতে পারে তাহলেও কিন্তু খুব শুভ বলে প্রমাণিত হবে। মিথুন রাশির জাতক জাতিকারা এই দিন পেতলের কোনো জিনিসপত্র কিন্তু কিনলে খুব শুভ। কর্কট রাশির জাতক জাতিকারা রূপোর মুদ্রা বা যে কিনতে পারবে না সে কিন্তু এর পরিবর্তে সাদা রঙের যে কোনো জিনিস কিনতে পারো, সেটা নুন হতে পারে, চিনি হতে পারে, দুধের প্যাকেট হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা এই দিন তেলের প্যাকেট কিনবে, এটি কিন্তু তোমাদের জন্য শুভ বলে প্রমাণিত হবে। পারলে সর্ষের তেলের প্যাকেট কিনবে। কন্যা রাশির জাতক জাতিকারা রূপোর যে কোনো জিনিস বা সেটি সম্ভব না হলে ঝাড়ু কিনতে পারো। তুলা রাশির জাতক জাতিকারা সোনার মুদ্রা বা সোনার টিপ ঠাকুরের সেগুলি কিনতে পারো, মানে সোনার যে কোনো জিনিস কিনতে পারো, বা সেটি যদি সম্ভব না হয় তাহলে কিছুটা কাঁচা হলুদ কিনবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দিন বাড়িতে রূপোর মুদ্রা বা পেতলের লক্ষ্মী গণেশ যদি কিনতে পারো সেটি খুব শুভ বলে প্রমাণিত হবে, বা এটি যদি সম্ভব না হয় তাহলে পেতলের যে কোনো ছোটোখাটো জিনিস কিনলেও কিন্তু খুব ভালো হবে। ধনুরাশির জাতক জাতিকারা সোনা কিনতে পারো, বা সেটি যদি সম্ভব না হয় তাহলে একুশটি গোমতী চক্র কিনবে। মকর রাশির জাতক জাতিকারা পেতলের বাসন কিনবে, আর সেটি সম্ভব না হলে একটি লাড্ডু কিনে ভগবানের উদ্দেশ্যে সেটি নিবেদন করবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা সোনা বা রূপোর যে কোনো জিনিস কিনতে পারো, সেটি যদি সম্ভব না হয় তাহলে কিছুটা ধনে, গোটা ধনে কিনবে, অর্থাৎ এক মুঠো পরিমাণ গোটা ধনেও যদি কেনো সেটিও কিন্তু তোমাদের জন্য সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। এবার আলোচনা করব ধনতেরাসের দিন যে কোনো রাশির জাতক জাতিকারা একটি কমন জিনিস কিন্তু করতে পারবে, সেটি হলো এই দিন শুভ সময়ে অর্থাৎ কেনাকাটার যে শুভ সময় সেই টাইমে কিছুটা ধনে, গোটা ধনে, কিছুটা কাঁচা হলুদ এবং একটি গোটা জায়ফল যেটা মশলা হিসাবে ব্যবহার করা হয় সেই জায়ফল কিনবে। তারপরে সেই তিনটিকে একটি হলুদ কাপড়ে পুঁটলি পাকিয়ে সেই দিন মা লক্ষ্মীর চরণে রাখবে এবং তারপরের দিন সেটিকে তুলে নিজেদের ক্যাশ বক্সে কিন্তু রাখতে পারো সারা বছর।